নমস্কার বন্ধু, Satadal Sahitya Patrika ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শুনছেন ধারাবাহিক উপন্যাস BICHARER BANI. আজ নতুন পর্বে আসার আগে একটু মনে করে নিই এর আগে ঠিক কী হয়েছিল। আরজিকর হাসপাতাল থেকে ফিরে এসে সরস্বতী বেশ কিছুটা সময় আবেগমথিত হয়ে পড়ে। পুরানো দিনের কথা তার মনে পড়ছিল বিদ্যুৎ সারিকেতকে নিয়ে। ওরা যখন আবার হাসপাতালে ফিরে যাচ্ছে তখন সরস্বতীর ছেলেকে নিয়ে, বিশেষ করে তার রাজনীতিতে আসা নিয়ে কথোপকথন হয়ে যায় ভাই বোনদের মধ্যে। হাসপাতালে এসে সুজয় মায়ের কাছে চলে যাবার পর শ্যামলী গাছতলায় বসে। তার মনে অনেকগুলো প্রশ্ন একসঙ্গে ভিড় করেছে, যার উত্তর সে খুঁজে পায় না। চলুন আমরা এগিয়ে যাই পরের পর্বের দিকে।
সেটা ছিল উনিশশো ছিয়াশি সাল। বিয়ে হয়ে গেল শ্যামলীর রাজকুমার বাগের সঙ্গে। তখন সুজয়ের সবে আট চলছে। স্কুলে ভর্তি করেছে কদিন আগে, কিন্তু স্কুলে গেলে তো, তাছাড়া বই না হয় বিনা পয়সায় দিয়েছে স্কুল থেকে, খাতা কলম আর আছে জামা জুতো। উপেনের সেসব হুঁশ আছে? অষ্টমঙ্গলায় যাবার আগে রাজু শ্যামলীকে ডেকে বলে,
ভাইটাকে তো স্কুলে ভর্তি করেছে, তারপর?
জানিনি কি হবে, আমাদের মতো মূর্খ রয়ে যাবে কিনা কে জানে।
এইগুলো দেখো, ভাইয়ের পায়ে হবে তো এই জুতোটা?
রাজু একটা নতুন জুতোর বাক্স ওর সামনে রেখে বলল।
তুমি নতুন জুতো এনেছো ভাইয়ের জন্যে?
হ্যাঁ, ভাইয়ের জন্যই তো। এই জামাটা দেখো, পছন্দ হয়েছে?
রাজু এবার জামাটা বের করে দেয় ব্যাগ থেকে।
ও মা, এ তো সুন্দর জামা, কিন্তু এটা তো স্কুলে যাবার জামা নয়, তোলা জামা হবে এটা। তুমি বরং এটা পাল্টে একটা স্কুলের জামা প্যান্ট এনো।
পাল্টাতে হবে কেন? এটা থাক, আর একটা আনা যাবে। তুমি তোমার ব্যাগে এগুলোকে গুছিয়ে রাখো।
রাজু বেরিয়ে যায় কাজে। সেই শুরু। রাজু বাগ শ্যালকের জন্য আনলো খাতা পেন একরাশ। যখনই সুজয়ের পড়াশোনার যা দরকার পড়েছে, মুশকিল আসান জামাইবাবু এগিয়ে এসেছে না চাইতেই। উপেন দত্ত একটা প্রাইভেট টিউশন দেখে দিয়েছে সুজয়ের অবৈতনিক। সুতরাং সুজয়ের সামনে এগিয়ে চলার রাস্তা খোলা। তরতরিয়ে রথের চাকা গড়িয়ে চলে। সুজয় দত্ত প্রাথমিক বিদ্যালয় পার করে হাই স্কুলে চলে গেল।
এদিকে মাথার ওপর ঝুমাটা ড্যাংডেঙিয়ে বেড়ে উঠেছে। এবার ওর একটা হিল্লে করতে হবে, কিন্তু কিভাবে সম্ভব? টাকা তো নেই। এখন ঝুমা পনেরো, এখন যোগাযোগ না করলে কবে হবে? ঝুমা রূপসী যে তা নয়, কিন্তু রং তো মরা নয়। ওকে পাত্রপক্ষের সামনে বসালে ফেলে দিতে পারবে না। এমন ভাবনায় লক্ষ্মী ডুবে যায় রোজ। বাসন মাজতে মাজতে অন্যমনস্ক হয়ে যায়। এখন ব্যানার্জি বাড়িতে বড় গিন্নি শয্যাশায়ী, তার বৌমা এখন হেসেলের কর্ত্রী। বড়বাবু থাকতে সুখের দিন ছিল ওদের, এখন সেদিন ইতিহাস হয়েছে। তিন বছর হলো নতুন বউ এসেছে, কিন্তু সংসারে বেশ পাকা হাত। লক্ষ্মীর কাজে কোনো ত্রুটি থাকবার জো নেই। সকালে বাসন মাজতে বসেছে লক্ষ্মী। একটা কাপ হাত থেকে পড়ে ভেঙে যায়। নতুন বউ ঘর থেকে বেরিয়ে এসে বলে,
লক্ষ্মী মাসি, আজকাল তোমার কাজের হচ্ছেটা কি? আজ কাপ ভাঙছ, কাল প্লেট, মনটা কোথায় আছে?
হাত ফসকে পড়ে গেল মা, বড় ভুল করে ফেলেছি, আর হবে নি।
হবে না না ছাই, কালই আবার একটা ভাঙবে।
মা, ভুল করে ফেলেছি, যা বললে হয় বলো, কিন্তু তোমার হাত ফসকে কি কিছু পড়েনি কোনো দিন?
তোমার ভারী কথা হয়েছে, এইভাবে আমার পক্ষে তোমাকে আর রাখা সম্ভব নয় বলে দিলাম।
শাখা পলার ঝনঝনানি শুনিয়ে ঘরের ভিতর চলে যায় নতুন বউ। লক্ষ্মী বসে বসে কাজ করে আর ভাবে, এই ঘরেই একদিন তার জীবনের আলো পেয়েছিল সে, আর আজ তার ঘরে দুদিন এসে কোন ছুরি গিন্নি হয়েছে, তাকে চড়চড়িয়ে কথা শোনাচ্ছে, কাজ ছাড়িয়ে দেবার হুমকি দিচ্ছে। থাকতো হরগোবিন্দ ব্যানার্জি, বুঝতো গিন্নিপোনা কাকে বলে। কিন্তু সেই হরগোবিন্দ বাড়ুজ্যে নেই, সেই রামরাজত্বও নেই। তার ছেলে বড়বাবু আর এক দরদি মানুষ আজ বিছানায়। এখন সম্বিত বাড়ুজ্যে হত্যাকর্তা হয়েছে, তার বউয়ের তো ডানা গজাবেই, কিন্তু ঝুমার বিয়ে দিতে হবে। এখন তো কাজ গেলে আরও বিপত্তি, কাজটা ধরে রাখতেই হবে, তার জন্য একটু মন জুগিয়ে চলা ভালো। অথচ কী সব কথা বলে ফেলল, সর্বনাশ। লক্ষ্মী বাসনগুলো মেজে নিয়ে রান্নাঘরের শেলফে সাজিয়ে রাখছে। নতুন বউ এলো ঘরে। সুযোগ বুঝে লক্ষ্মী বলে, বৌমা কি বলতে কি বলে ফেলেছি, যেন কিছু মনে করুনি বাপু, আমি অসাবধান হয়ে গেছিনু, আর হবে নে।
মনে কি করব মাসি, যা গেছে তা তো গেছেই, এবার সাবধানে কাজ করো, আর না হয়।
ঠিক বলেছ মা, সাবধানে কাজ করতে হবে।
চা খাবে নে, করি একটু।
চা খাবো? রান্নার জোগাড় করতে করতেই হিমশিম খাচ্ছি। তুমি বরং আনাজ কেটে ধুয়ে আনো, আমি চা বসাই।
নতুন বউ বলে। একটু হালকা হয়েছে মনে হয় লক্ষ্মীর। হাসি মুখে বলে, সে ভালো, কতগুলো কি কাটতে হবে তুমি দেখে দাও দেখিনি, আমি ঘ্যাস ঘ্যাস করে কেটে ধুয়ে নিয়েছি। বলেই লক্ষ্মী বারান্দা থেকে আনাজের ঝুড়িটা সামনে হাজির করে। নতুন বউ আলু, পটল, বেগুন, উচ্ছে, পেঁয়াজ, আদা, রসুন সব পরিমাণ মতো আলাদা করে ধরে দেয়। তারপর নিজে ওভেনের দিকে ঘুরে চা বসায়। লক্ষ্মী আনাজ কেটে ধুয়ে আনে।
লক্ষ্মী মাসি, চা খাও, আমি ঘরে ওদের চা দিয়ে আসি।
চায়ের প্লেট সাজিয়ে নিয়ে নতুন বউ ঘরে চলে যায়। লক্ষ্মী এই সময় একটা বেগুন আর গোটা চারেক পটল নিজের ব্যাগে তুলে রাখে। নতুন বউ এসে রান্না বসায়। লক্ষ্মী বারান্দা উঠোন ঝাঁট দেয়, বারান্দাটা মুছে ফেলে। সব হয়ে গেলে কলতলায় গিয়ে হাত পা ধুয়ে এসে বলে, এবার ঘরকে যাই?
হ্যাঁ এসো, তবে কাল একটু সকাল সকাল এসো মাসি, কাল রবিবার, অনেক কাছাকাছি আছে।
লক্ষ্মী ঘাড় নেড়ে সায় দিয়ে চলে যায়। এরপর মুখুজ্জে বাড়িতে কাজ। ওখানে ভোরের নাতা ঝাঁটার কাজ সেরে এখানে আসে। মুখুজ্জে বাড়িতে সকাল সকাল খাওয়ার পর্ব শেষ করে যে যার অফিসে যায়। এখানে দুপুরে বাসন মাজতে হয়। এখন বাসন মাজার কাজ। লক্ষ্মী এসে রান্নাঘরে ঢুকে দেখে তরকারি আর ভাত কিছু আছে কিনা। যা থাকে সেটা কৌটোয় ভরে নেয় প্রথমে, তারপর মাজা ধোয়া করে বাড়ি আসে।
ঝুমা সকাল থেকে অন্য দুটো ঘরে কাজ করে, ওখান থেকেও খাবার আসে কিছু কিছু। সব মিলিয়ে ওদের দুপুরে রান্নাবান্না আজকাল তেমন লাগে না। উপেন শুধু এক মুঠো চাল ফুটিয়ে রাখে। শ্যামলীর বিয়ের পর থেকে এই চারটে বছরে লক্ষ্মীর মাথার ছাতাটা সরে গেছে, তাই লক্ষ্মী নতুন পথ ধরেছে। যেভাবেই হোক টাকা চাই, ঝুমাকে পার করতে হবে যে। রাজু প্রত্যেক সপ্তাহে নিয়মিত আসছে। ওদের এক ফালি জমি আছে দামোদরের তীরে। লোকে বলে সোনা ফলে জমিতে। সোনা ফলতে দেখেনি উপেন, দেখেনি লক্ষ্মী, কিন্তু জামাই ব্যাগে করে যে সোনা আনে সেটা বেশ বুঝতে পারে ওরা। তাই দুজনেই গদগদ রাজুর প্রতি। রাজুও বেশ জমিয়েছে হাট কালীকান্তপুরে।
শ্বশুরবাড়িতে নিয়মিত আসা যাওয়া করতে করতে বন্ধুমহল তৈরি হয়েছে। নেহাত ছোটখাটো নয় সেই মহল। সাতজনের সেই দলের সান্ধ্য আসর এখন কালীকান্তপুরের খালধারে। সঙ্গে McDowell number one, officer choice, imperial blue ইত্যাদি, যেদিন যেটা ইচ্ছা। সঙ্গে কোনোদিন মাংসের পদ, কোনোদিন চিংড়ির পদ, কোনোদিন কাঁঠালের এঁচোড়, কোনোদিন ঝিনুকের ঝাল, কোনোদিন বা ঠান্ডা পানীয়। সব মিলিয়ে এখন চাঁদের হাট ওদের। অল্প কয়েকদিনের মধ্যেই রাজুকে ওরা আপন করে নিয়েছে। এই তো নবমীর দিনেও একটা আসর বসেছিল। কাঁচা লোহার পয়সা তখন ওর হাতে। একান্নবর্তী পরিবার থেকে দায়িত্ব কম পড়লে আর দুটো হাতে পয়সা দেখলে যা হয়, রাজকুমার বাগের সেই অবস্থা। বন্ধুরাও দেখল বিনা খরচে এমন বন্ধু জুটবেই বা কটা।
আশার আলোটা কখনো কখনো বিজলির দীপ্তি হয়ে আসে, কখনো কেরোসিন লণ্ঠনের দীপ্তি নিয়ে আসে, কখনো বা আবার জোনাক চলা রাত হয়ে। যার ঘরে হাজারে বেজার নেই তার কাছে তো বৈশাখী অপরাহ্নের ঝিলিক উঠতেই পারে, কিন্তু যার নুন আনতে পান্তা ফুরোয় তার। অথচ এই বারধলপুরে নুন আনতে পান্তা ফুরোয় শ্রেণীর মানুষের বসতি বেশি। জুন মাসের এই সময়টা বড্ড গরম পড়েছে এবছর। একটু গাছতলায় বসে যে স্বস্তি পাবে তার জো নেই। বারধলপুরে কারেন্ট এসেছে বছর তিনেক আগে। ঘোষালের বাড়িতে কারেন্ট নিয়েছে তিন ঘর। বাকি গ্রামটা এখন সেই অন্ধকারেই রয়ে গেছে। গ্রাম বলতে তো কটা ঘরের বসতি নিয়ে ধলপুরের একটা পাড়া বললেই হয়। পশ্চিমে ঘোষালদের বাড়িতে শেষ, পূর্বে পালবাড়ি, মাঝখানে আধ মাইল দূরত্ব নয়। একটাই প্রধান রাস্তা গ্রামের মাঝখান দিয়ে। রাস্তার দুধারে ঘন বাঁশবন, বাঁশবনের মাঝে মাঝে উঁচু ঢিবির ওপর বাড়িগুলো তৈরি হয়েছে। বাড়ি বলতে তো বাঁশ, কঞ্চি, মাটির বেড়া দিয়ে একতলা ঘর। অবশ্য ঘোষালদের দোতলা পাকা বাড়ি আছে। পূর্ব প্রান্তে হোতাইয়ের সীমান্তে পালেদের বাড়িটা মাটির দেওয়াল দিয়ে দোতলা বাড়ি। আটাত্তরের বড় বন্যার ওপর ওরা করেছে। গ্রামের প্রধান রাস্তাটায় ইট পড়েছে এবছর। সামনেই পঞ্চায়েত ভোট, বাংলার দ্বিতীয় পঞ্চায়েত ভোট। কাজেই এখন নেতাদের আনাগোনা ঘন ঘন। অবশ্য এ গ্রামের মানুষদের ভোটের প্রতি আগ্রহ বরাবরই একটু কম, বরং ওরা একটু মেতে থাকে যাত্রাভিনয় নিয়ে। জ্যৈষ্ঠ মাসে শমীচণ্ডী পুজোতে যাত্রাপালা অভিনীত হয়।
এমন ধারা চলছে গত কুড়ি বছরের বেশি সময় ধরে। এবারেও যাত্রা অভিনয় হবে। গ্রামের ছেলেরা রিহার্সাল করে প্রত্যেক সন্ধ্যায়। শমীচণ্ডীর মন্দিরটা বেশ বড়, সেখানেই কাঠের সিঁড়ি অর্থাৎ রোবার্ট স্ট্যান্ড ফেলা হয়েছে। রিহার্সাল চলছে চৈত্র মাস থেকে। রাম গত বছর প্রথম এখানে এসেছিল বই প্রম্পট করতে। তারপর অভিনয়ের আগের দিন সুনীল অসুস্থ হয়ে পড়লে রামকেই মঞ্চে উঠতে হয় চাকরের চরিত্রে। অসাধারণ অভিনয় করে মন জয় করে নেয় দলের। এবার রাম আর প্রম্পটার শুধু নয়, অভিনেতাও বটে। এবারের পালা কলিযুগের বউ। ভৈরব গঙ্গোপাধ্যায়ের এই পালায় একটা মুখ্য চরিত্রে অভিনয় করছে রাম। প্রতিদিন সন্ধ্যের মধ্যেই ও শমীচণ্ডীর মন্দিরে এসে চট বিছিয়ে বসে, হ্যারিকেনে তেল দেয়, আলো জ্বালে, ধূপ দেয় মন্দিরে। তারপর বইটা খুলে একা একা পাঠ মুখস্থ করে।
আজও করছে সেই কাজ। একে একে জনাচারেক সহ অভিনেতা এসেছে। ওরা বসেই বিড়িতে শুকটান দিয়ে নিজেদের পাঠের খাতা খুলে স্বর্গপাঠে মন দেয়।
নির্দেশক গোপীনাথ মান্না এসে দেখেন মাত্র পাঁচজন হাজির। চোখ তাঁর কপালে ওঠে।
এইভাবে যাত্রা হয়? কতদিন আর বাকি? হ্যাঁ, ষোলোটা পিলিয়ার অভিনয় করছে, পক্সি দিয়ে আজ যাই হোক অভিনয় হবে না বলে দিনু।
চিৎকার করে বলতে বলতে বিড়ি ধরালেন মান্নাবাবু। রাম তার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। সঞ্জয় তার দিকে হাত বাড়িয়ে দিল। তিনি সঞ্জয়কে একটা বিড়ি দিলে সঞ্জয় বিড়িতে আগুন দিয়ে একটা মস্ত ধোঁয়ার কুণ্ডলি ছেড়ে বলল,
আমি এইছি সেই সাতটার আগে, এসে দেখি একলা রাম বসে রয়েছে। আর আর
তারা চেঁচিয়ে উঠল।
আমিও তোর সঙ্গে তো এলুম রে, আমার কথাটা বলবি নি? জানি তোরা তো রোজ আসিস, তোরা কজন মিলে কি আর যাত্রা হবে? সবাই খালি ভাবে স্টেজে মেরে দেবো। স্টেজে মারতে গেলে আগাম শিখতে হবে। সে শিখেছিল শেখর গাঙ্গুলি।
এই সময় খক খক করে কাঁচতে কাঁচতে বলাই দত্ত আসে। বলাই প্রথম বছর থেকেই অভিনয় করছে। সাধারণত বুড়োর চরিত্র অভিনয় করে, জীর্ণ শীর্ণ চেহারার মানায় ভালো। বলাই দত্ত কাশির বেগ একটু সংবরণ করে বলে,
কখন এলে গোপীদা? একটু দেরি হয়ে গেছে, কিছু মনে করুনি যেন। নে রাম, ধর ধর দেখি সপ সপ্তম দৃশ্য।
শাহাবুদ্দিন এসেছে ধলপুর থেকে। এতক্ষণ চুপ করেছিল, এইবার সে বলে ওঠে।
এসেই তোমার দৃশ্য রিহার্সাল হবে, আর আমরা ঘাস ছিঁড়তে সন্ধ্যে থেকে বসে আছি। ষষ্ঠ দৃশ্যটা ধর রাম, ওই যে ওই যে যেখানে আছে, দাঁড়াও পথিকবর তিষ্ঠ ক্ষণকাল জনম যদি তব বঙ্গে।
বলাই দত্ত বয়স্ক মানুষ, এই অপমান হজম করতে সময় লাগে। গম্ভীর স্বরে বলে।
আজকালকার ছেলেরা কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও ভুলে গেছে।
গোপীনাথ মান্না দেখলেন রিহার্সাল শুরু করা এখন বিষ বাঁও জলে পড়তে চলেছে। ওদিকে সুরজিৎ এসেছে, অরুণ এসেছে গুটি গুটি পায়ে। এতগুলো ছেলে এসে যদি রিহার্সাল শুরু করতে না পারে তাহলে কপালে দুঃখ আছে। তিনি নির্দেশক তথা দল মাস্টার, মাস্টারের ভূমিকা নিয়ে বললেন,
আজ অনেকগুলো ছেলে এসেছে, আজ শুরু থেকেই ধরো।
উপস্থিত সবাই এই একটা সিদ্ধান্তে স্বস্তি পেল। ঝগড়া থেমেই রিহার্সাল শুরু করলো। সমীচণ্ডীর মন্দির ছাড়িয়ে ওদের অভিনয়ের কণ্ঠস্বর ছুটে চলল পাড়াময়। অদূরে বাঁশবনের ভিতর থেকে একদল শেয়াল তাদের চার প্রহরের রেওয়াজের দ্বিতীয় প্রহর জানান দিল। রিহার্সাল শেষ পথে। এমন সময় পেটে হাত দিয়ে বসে পড়ল রাম। অসহ্য যন্ত্রণায় কাতর হয়ে উঠেছে ও। রিহার্সাল থেমে গেল। রামকে ধরে বসিয়ে রেখে একটা ট্রলি ভ্যান ডাকা হলো। গোপীনাথ মান্না, সঞ্জয়, তারা, শাহাবুদ্দিন, সুরজিৎ ধরাধরি করে নিয়ে এলো আমতার হাসপাতালে। সারা রাত জেগে বসে রইল ওরা। ভোরের দিকে রামের অবস্থার অবনতি হলে হাসপাতাল থেকে রেফার করা হলো। মোটর গাড়িতে করে ওকে নিয়ে গেল কলকাতার হাসপাতালে। প্রথমে পিজি, কিন্তু সেখানে সিট খালি নেই। এমার্জেন্সিতে ছটফট করছে রাম। ওরা নিয়ে গেল মেডিকেল কলেজ, সেখানেও একই অবস্থা। ওখান থেকে টালিগঞ্জ রামকে ভর্তি করা গেল। কিন্তু তারপর সবাই অথই জলে। ঘরে তখন তার বউ ববিতা একা ছোট্ট মেয়েটাকে নিয়ে। লক্ষণ দাদার চিকিৎসার টাকা জোগাড় করতে হন্যে হয়ে ঘুরছে। তিন দিন কেটে গেল, এটা পরীক্ষা করা, ওটা পরীক্ষা করা, এই করেই। কিন্তু ওরা কেউ ভরসা দিতে পারছে না। এদিকে টাকার দরকার, ওদিকে বড় হসপিটালে ভর্তি করাতে হবে। লক্ষণ কোনটা করবে, অথচ করতে হবে তাকেই। পাড়াপড়শি তো দেখতে যাবে, তার চেয়ে এগিয়ে গিয়েছিল সেই রাতে ওর সহ অভিনেতার দল। কিন্তু এরপর এখন লক্ষণ ঝড়ের মুখে মাঝ নদীতে ভাসমান নৌকায় একা মাঝি, একাই যাত্রী।
কালীকান্তপুরে উঠে গেছে দিদি, একবার তার কাছে গেলে হয়, কিন্তু কিন্তু দিদির তো গতর পুঁজি, আর জামাইবাবু উপেন দত্ত কিভাবে পাশে দাঁড়াবে? তবু না না না, খবর একটা দিতেই হয়।
রাতেই বাড়ি ফিরে দিশেহারা লক্ষণ ছুটে গেল কালীকান্তপুর।
আমি ভিখিরি মানুষ, আমি ঘুঁটে বেচে খাই, আমাকেই কে দেখে তার খবর নেই, আমার কাছে কে এসেছে সাহায্য চাইতে।
মুখ ভেঙচিয়ে হাত নেড়ে নেড়ে বলে উপেন দত্ত।
আচ্ছা, তোমাকে কি টাকা দিতেই বলেছি? আগে তো একবার দেখতে যেতেও পারো। তুমি বড় দাদা, তুমি না সঙ্গে থাকলে আমি কি করব বলতে পারো?
দেখ লক্ষণ, তুই বড় হয়েছিস, বিয়ে করিনিস আজও, তোর টান নেই, কাজকর্ম করতেছিস, পয়সা সব কোথায় খসিয়ে এলি? দিদির এমন কথায় লক্ষণ অন্তরে আহত হয়, কিন্তু সব চেপে রেখে বলে,
তুমি বড় দিদি, তুমি অন্তত সঙ্গে থাকো।
কোথায় ছিলিস একদিন? বড় দিদিকে মনে পড়েছে আজ? বাপের সর্বস্ব খাচ্ছিস তোরা, ভাগ দিয়েছিস? সেসব ধরলে তাই আজকে আমার সাহায্য। ওই নিয়ে গে যা, আর ইমুকো হবিনি। রাতের বেলার এর চেয়ে বেশি আঘাত পেতে কার ইচ্ছে হয়? বিশেষ করে ভাইকে হাসপাতালে জমের মুখে রেখে এসে বোন ভগ্নিপতির কাছে সাহায্য চেয়ে। লক্ষণ বাড়িমুখ হয়। রাতে ববিতা দেবরকে বলে,
ঠাকুরপো, ডাঙা বরজটা বেচে দাও গে, দুটো টাকা পেলে তবু তোমার দাদাকে ডাক্তার দেখাতে পারবে।
কথাটা মন্দ নয় বৌদি, কিন্তু ওতে ওতে আর ক টাকা হবে
এখনো তোমার দাদার জন্য কত টাকা লাগবে?
জানিনি, তবে আজ পর্যন্ত আমার কাছে থাকা হাজার আষ্টেক টাকার সবটাই গেছে।
আমার এই কানের আর চুড়ি চারখানা দিলে।
বৌদি, মেয়েটা আছে, ওর কথা ভেবে ওতে অন্তত আর হাত দিওনি। যা হয় আমি দেখছি।